আসসালামু আলাইকুম। সহজেই ভাষা শিক্ষা দ্বিতীয় পর্বতে আপনাদের সামনে হাজির হলাম। শরীরের অঙ্গ প্রত্যঙ্গের নাম, যেমন মাথা, চোখ, হাত, পা, চুল, নাভি, শরীর, দাড়ি ইত্যাদি নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। মাথা, মাথা, লা তেস্তা, লা তেস্তা, লা তেস্তা অর্থ মাথা। এখানে আর্টিকেল সহকারে দেওয়া হয়েছে, শুধু তেস্তা অর্থ মাথা। চুল, কাপেলি অর্থ চুল। তো এই জায়গায় প্লুরাল হয়েছে, তাই ই কাপেলি, ই কাপেলি। কপাল, লা ফ্রন্তে, লা ফ্রন্তে অর্থ কপাল। চোখ, লিঅক্কি, লিঅক্কি অর্থ চোখ। মুখ, ভিজ, ভিজ অর্থ মুখ, বা আরেকটা আছে ফাচ্চা, ফাচ্চা অর্থ মুখ বা চেহারা। ঠোঁট, লাবরা, লাবরা অর্থ ঠোঁট। দাঁত, দাঁত, দেন্তি, দেন্তি অর্থ দাঁত। দাড়ি, দাড়ি, লা বারবা, লা বারবা অর্থ দাড়ি। বডি বা শরীর, ইল কর্প, ইল কর্প অর্থ শরীর। বুক, ইল পেত্তো, ইল পেত্তো অর্থ বুক। পিঠ, ইল রেত্রো, ইল রেত্রো অর্থ পিঠ। পেট, স্টোমাকো, স্টোমাকো অর্থ পেট। নাভি, অম্বেলিকো, অম্বেলিকো অর্থ নাভি। হাঁটু, ইল জিনোক্কিও, ইল জিনোক্কিও অর্থ হাঁটু। হাত, মানো, মানো অর্থ হাত। পা, পিয়েদে, পিয়েদে অর্থ পা, বা এখানে লে পিয়েদে হতে পারে। রক্ত, ইল সাঙ্গুয়ে, ইল সাঙ্গুয়ে অর্থ রক্ত।
সমস্ত শরীর, tutto il corpo, tutto il corpo, সমস্ত শরীর বা সর্বাঙ্গ। তাকাও, guarda, guarda অর্থ তাকাও।